আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে রাশিয়ার Visa নিয়ে কথা বলি। বাংলাদেশ থেকে কিন্তু আপনার অনেক রাশিয়ার Visa হইতেছে এবং ভিসাটা কিন্তু আপনার ঢাকা থেকেই হয়। বিগত এক বছর যাবত আপনার দেখতেছে যে বাংলাদেশের পল্টন থেকে শুরু করে মোটামুটি সবাই রাশিয়া নিয়ে কাজ করতেছে, মোটামুটি অনেকে লোকও পাঠাইছে। যারা আপনার রাশিয়াতে যায় বেশিরভাগই কিন্তু আপনার গেম মারে। কিন্তু একটা ভয়ঙ্কর তথ্য দেয় আজকে আপনার রাশিয়া নিয়ে। বাংলাদেশ থেকে অনেক এজেন্সি যেটা পত্রিকাতে রিপোর্ট হয়েছে সেটা আজকে তুলে ধরি। আপনাকে রাশিয়াতে নিয়ে কোথায় পাঠিয়ে দিতেছে ভালো করে যাচাই বাছাই করে যাওয়ার চেষ্টা করতেছেন তো? এই নিউজ স্ক্রিনশটটা দেখেন। বাংলাদেশ থেকে রাশিয়াতে লোক পাঠায় আপনার তাদেরকে স্বল্প ট্রেনিং দিয়ে পাঠাই দিতেছে ইউক্রেন যুদ্ধে, মানে রাশিয়ার পক্ষে আপনি ইউক্রেনে যুদ্ধ করবেন। বেতন কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, দুই থেকে আড়াই লক্ষ টাকা, মরে গেলে শেষ। আমি এই নিউজটা দেখার পরে হতবাক হয়েছি। কেন এই নিউজটা হতবাক হয়েছি? সেন্ট্রাল এশিয়াতে যখন ঘুরতে গেছিলাম আপনার, তখন আমাকে অনেক লোক এই ইনফরমেশনটা দিছে যে ভাই এটা নিয়ে একটা কন্টেন্ট ক্রিয়েট করেন, রাশিয়াতে বাংলাদেশ থেকে, বাংলাদেশ সহ পৃথিবীর অন্যান্য কান্ট্রি যেমন নেপাল সহ আর অন্যান্য কান্ট্রি থেকে আইনা আপনার কি করতেছে যুদ্ধে তারা স্বল্প সংখ্যক ট্রেনিং দিয়ে ঢুকাই দিতেছে। তখন আমি নিউজটা বিশ্বাস করি না, বিলিভ করি নাই, কারণ এই নিউজটার কোনো সত্যতা ছিল না। আপনার একটা নেপালির কাছ থেকে শুনছিলাম, তো তখনও নিউজের সত্যতা আপনার পাইনি। এখন যে এই নিউজটার সত্যতা আপনার সামনে চলে আসছে, দেখেন বাংলাদেশের নাম করা রিক্রুটিং এজেন্সি সহ কিছু আরও কিছু এজেন্সি আছে শুনতে পারছি, যেটা আপনার এই এজেন্সিগুলো কি করতেছে বাংলাদেশ থেকে আপনার রাশিয়ার যুদ্ধের জন্য এই লোকগুলাকে আপনার ওয়ার্ক পারমিট ভিসা, কাউকে ভিজিট Visa এইভাবে দিয়ে আপনার মানে এজেন্সির মতো কাজ করতে কাজ করতেছে রাশিয়া এবং বাংলাদেশের মধ্যবর্তী জায়গা থেকে। আমরা যারা প্রবাসী আমাদের জীবনের মূল্য কিন্তু কোনোদিন ছিল না আর কোথাও নাইও, কারণ আমরা সচরাচর ম্যাক্সিমাম টাইমে আপনার দালালের খপ্পরে পড়ি। হয় টাকা মায়ের যায়, আর না হলে বিদেশ পৌঁছাইতে পারলেও কষ্ট মষ্ট করে যদি পৌঁছাইতেও পারি, কথা কাজের ঠিক নাই, স্যালারি ঠিক নাই, কোম্পানি নাই, সাপ্লাই কোম্পানি, মানে নানান ঝামেলা। কিন্তু এটা কিন্তু ভাই একটা মানে কি বলবো আপনার একটা মানুষের জীবন মরণের প্রশ্ন। আপনি একটা লোককে রাশিয়া পাঠাই দিতেছেন, তাও যুদ্ধে সে আনারে কোনোদিন বন্দুক দেখে নাই, সে কোনোদিন কোনো যুদ্ধে যায় নাই, মারামারি করে নাই, কোনো কিছু করে নাই। তার স্বপ্ন ছিল সে বিদেশ যাবে, ভালো একটা জব করবে, ফ্যামিলিকে সাপোর্ট দিবে, স্ত্রী সন্তান সবাইকে নিয়ে সুখে শান্তিতে থাকবে। বাংলাদেশে এজেন্সি নামক দালালরা এর আগে আমাকে আপনার রাত্রে দুইটা বাজে ফোন দিয়ে এক দালাল থ্রেট দিছিল। ওই দালালকেও মোটামুটি আমি ভালোভাবে ক্লাস নিছি আপনার, কারণ সেও আর আরেক দালালের সাপোর্ট করছিল আমার কাছে রোমানিয়ার Visa টিসা নিয়ে আর কি। আপনার বাংলাদেশের এজেন্সি নামক দালালরা তারা পাবলিককে কোথায় পাঠাইতেছে, কি করতেছে, মানে আসলে কি বলবো, সেন্ট্রাল এশিয়াটাকে খাইয়া দিছে একদম পুরা। মানে সেন্ট্রাল এশিয়া বাদ, সেন্ট্রাল এশিয়াতে এখন বাংলাদেশি পাবলিককে দেখতেই পারে না আপনার। ওয়ার্ক পারমিটের নামে মানে কি যে একটা বাজে অবস্থা তৈরি করছে আপনার কিরগিস্তান, উজবেকিস্তান থেকে শুরু করে প্রত্যেকটা কান্ট্রিতে, রাশিয়ার মতো একটা কান্ট্রিতে আপনার বর্তমানে এটা কিন্তু একটা ফার্স্ট ক্লাস কান্ট্রি, আপনি ইউরোপের পাশের সেনজেনের পাশের একটা দেশ। এই দেশের সাথে অনেক দেশের বর্ডার আছে, ফিনল্যান্ডের অনেক বড় বর্ডার রাশিয়ার সাথে। রাশিয়াতে এইভাবে লোকগুলোকে পাঠায় আপনার বিপদে ফেলাইতেছে। সো বাংলাদেশ থেকে যারা রাশিয়াতে ইন this time যেতে চান, যে ফাইল জমা দিবেন, ভালো এজেন্সি আছে, ভালো কাজ আছে, ভাই ভালো করে যাচাই বাছাই করে তারপরে যান। আপনি মৃত্যুর মুখে পড়তেছেন না তো, মৃত্যুকূপে পড়তেছেন না তো? আপনি হয়তো ভাবতে পারেন যাব যুদ্ধ করব, ভাই বলতে যত সহজ করতে অত সহজ না। যাবেন, যুদ্ধ করবেন, ইউক্রেন সেনারা যে আপনার আপনাকে মারবে না, আপনি Russian সেনার পক্ষে কাজ করবেন, আপনাকে মারবেন, এটা গ্যারান্টি আছে। কিছুদিন আগে তো ভিডিও দেখলাম যে Russian সেনা ইউক্রেনের সেনার ড্রোনের মুখে কিভাবে আকুতি করতেছিল বাঁচার জন্য। তো যারা বাংলাদেশ থেকে বর্তমানে রাশিয়া যেতে চান বা রাশিয়াতে যাওয়ার ইচ্ছায় আছেন, খুব ভেবে চিনতে দেখে শুনে তারপর ফাইল জমা দিয়েন, কারণ তো বিস্তারিত বললাম ভিডিওর মধ্যে। যারা বাংলাদেশ থেকে আর যারা যেসব এজেন্সিগুলো কাজ করতেছেন, বেশি দিন বাঁচতে পারবেন না। এসব দালাল এজেন্সি বেশি দিন বাঁচতে পারবেন না, খুব অচিরে পাবলিক ধোলাই দিবে। কারণ বিগত চার পাঁচ মাস আগে দেখছেন তো কিভাবে কি হয়েছে। সময় লাগবে না বেশি, প্রবাসীরা এইভাবে ধরবে আপনাদেরকে, দালাল এজেন্সিগুলোকে। আর আপনাদের আরও দুই একটা দালাল এজেন্সির মুখোশ নিয়ে খুব জলদি আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।